সকালে ঘুম থেকে উঠেই ফ্রিজ থেকে বের করে দিলাম মাছের মাথা বরফ ছাড়ানোর জন্য। আর ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি আলু ভাজা। এই যে আর গুটি কয়েক আলু ভাজা পড়ে আছে ছোটোবাবুর জন্য, ওকে খেতে দিয়ে দিলাম। ও একা একা খেতেই শিখে গেছে। এই দিয়ে আমি দিনটা শুরু করলাম। হ্যাঁ, আমি অর্পিতা, আমাদের কথা ও গল্প চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকালে এই কাজগুলো দিয়ে তো শুরু করেছি, তারপর নিয়ে বসেছি সবজি কাটতে। এটা হচ্ছে পুঁইয়ের বীজ। এটা কেউ খান নাকি জানি না, আমাদের গ্রামাঞ্চলে এই খাবারটা চলে। পুঁইয়ের বীজগুলো, মানে যেগুলো পেকে যায়নি, সবুজ আছে ওইগুলো। এই দিয়ে বানাবো একটা চচ্চড়ি, মাছের ঝাল, আর বানাবো মাছের মাথা দিয়ে পটল আলুর তরকারি, উচ্ছে ভাজা। চটপট করে তাই সবজিগুলো কেটে নিচ্ছি। আর সবজি কাটতে কাটতে আপনাদের সাথে একটা কথা বলে নিই। সময় মতো যদি সব কিছু কাজ করে থাকেন না, দেখবেন কোনো কাজ আর পড়ে থাকে না। আর যদি সময়ে যদি না করে থাকি, দেখবেন সব কাজই যেন বোঝা হয়ে যায়, একদম পাহাড় প্রমাণ কাজ জমে যায়। তবে আমি যে সবসময় সব কিছু সময়ে করে থাকি তা নয়, আমারও মাঝে মধ্যে কাজ খুব জমে যায়। তবে সময়ে করার চেষ্টা করি। এখন শীতকালের বেলা, বেলা ছোটো হয়ে এসছে, সব কিছু কাজ একসাথে গুছিয়ে করে উঠতে হয়। এই যে আমি চটপট করে সবজি কাটছি, এদিনও জানি অনেক আমার রান্না বান্না কাচাকুচি সবই ছিল, তারপর যাওয়া ছিল স্কুলে যাওয়া, এগুলো কাজ করেই আমি চটপট করে বেরিয়ে পড়ব। যে মাছের মাথাটা আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি, কারণ এর সাইজটা একটু বড় ছিল তো একটু ভালো করে না ভাজলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এই মাছের মাথা দিয়ে পটল আলু বিনসের একটা তরকারি তুলে নিলাম। আরেকটা কড়াইতে বসিয়ে দিচ্ছি ওই পুঁইয়ের বীজ দিয়ে চচ্চড়ি। একটু কষিয়ে এখানে দিয়ে দিয়েছি মশলা হিসেবে আপনার সরিষা জিরে বাটা দিয়েই ওই পুঁইয়ের তরকারিটা তুলে নেব। তারপর মাঝখানে রান্না থামিয়ে আমি চললাম বিছানা তুলতে, কারণ বিছানাটা তোলা ছিল না, যে বাবুরা ছিল তাই। আর বিছানাটা না তুললে যেন ঘরের কোনো শ্রী বজায় থাকে না। সুন্দর করে যদি বিছানা গোছানো থাকে, দেখতেও যেরকম ভালো লাগে আর মনটাও খুব ভালো হয়ে যায়। আমার বাচ্চারা ছোট তো, তাই বিছানাটা একটু সবসময় এলোমেলো হয়ে যায়। যতবারই এলোমেলো হয় আর ততবারই আমি বিছানাটা ভালো করে আবার গুছিয়ে রাখি। সকালে তুলে দিলেও ওরা আবার দুপুরে ঘুমায়, তখন আবার একটু এলোমেলো হয়ে যায়, আবার একটু তুলে দিই। এইভাবেই আমি বিছানাটা গুছিয়ে রাখি। তারপর বিছানা তুলে দিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে, বাটনা করা, মশলা করা। আর হ্যাঁ, আমি মিক্সি গ্রাইন্ডারটা একটু বাদই রাখি, কারণ মাঝে মধ্যে এই টুকটাক মশলাপাতির জন্য মিক্সার গ্রাইন্ডার আমি ব্যবহার করি না, শিল নোড়াতেই কাজ চালিয়ে নিই। এখানে পুঁই বিচির তরকারি হয়ে গেছে, আর সেখানেও ঝোলে দেখুন মাছের মাথা দিয়ে দিয়েছি, আর ফুটলেই ঝোলটা নামিয়ে নেব।
তাড়াতাড়ি রান্না করতে সব মেয়েরাই চায়, কারণ রান্নাঘরে সময় কাটানোটা ব্যাড হ্যাবিট বলে মনে হয়। যত তাড়াতাড়ি রান্না করা যায়, যতটুকু করা যায় ততটুকুই করা দরকার। সময়ের অপব্যবহার কখনোই করতে নেই। আমি মাছের তেল ঝাল তোলার পর তুলে দিয়েছি উচ্ছে আলুর তরকারি। উচ্ছেটা প্রত্যেক দিন পাতে, খাওয়ার পাতে রাখলে খুবই ভালো। এরপর স্নান করে কাপড় কাচাকুচিও করে নিচ্ছি। এক গোছা কাপড়, দেখেছেন কত কাপড় কাচা হয়েছে? ছোটোবাবু, বড়োবাবু, আমার ছিল বেশিরভাগটাই। বাবার বাড়ি গেছিলাম, ওতেই একটু জমা হয়ে গেছিলো সব কাপড় চোপড়, তাই এক এক করে সব কেচে দিয়েছি। আর এদিকে আমি রেডি, খাওয়া দাওয়াও করে নিয়েছি, জাস্ট চুলটা বাঁধতে বাকি। চুল বেঁধেই আমি চললাম স্কুলে। স্কুলে বসে গেছি খাতা দেখতে। খাতা দেখেই যেন খাতা দেখতে বসছে, হঠাৎ দেখি ফুসফুস আওয়াজ হচ্ছে, খসখস করে আওয়াজ হচ্ছে। ও মা, দেখি এই যে ভয়ানক জন্তু। তবে এটা বিষধর নয়, বিষধর হলে আমি অবশ্যই ফটো তুলতাম না বা ভিডিও করতাম না। নিজে খাতা দেখছি। স্কুলের কাজ শেষ করে আমি চললাম বাড়ির পথে। বাড়ির পথে মানে বাড়ি থেকে বাড়িতে ফেরার সময় আমি নিয়ে এসেছিলাম বিউলির ডাল, বড়ি দেবো বলে। এবার এটা খোসা ছাড়ানো ছিল না, তাই আমি চাকে একটু ভেঙে নিচ্ছি। যারা গ্রামে থাকেন জানেন চাকের ব্যবহার। এই যে আমার বাড়িতেও একটা আছে, আমার কাকিমাদের বাড়িতে ওই চাকটা। এই যে চাকে করে বিউলিটা আরও ভেঙে নিচ্ছি বড়ি দেবো বলে। আর রাতের ডিনার ছিল সিম্পল ডাল আলু মাখা, সঙ্গে একটু লেবু। এই ছিল আমার ভিডিও। সবাই আমার ভিডিও দেখতে থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। হ্যাঁ, আর আর যারা সাবস্ক্রাইব করেননি করে দেবেন প্লিজ। যারা নতুন বন্ধু, thank you আমার ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।